আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর যদি চাও জ্বালা, দরুদ বানাও গলার মালা, ওই দরদে করবে ভারী হাশরে মিজানের পাল্লা। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান, কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন, কত সুন্দর, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি, মাশাআল্লাহ। আহা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হো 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 আল্লাহ হো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দিলে পরিষ্কার হইতো না, স্যাভলন দিলে পরিষ্কার হইতো না। এই মনের কয়লা যদি দূর করতে চাও, একমাত্র মেডিসিন হইল আমার মাওলার জিকির।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই তোর মনের কয়লা দুধে ধুইলে, মনের কয়লা দুধে ধুইলে পরিষ্কার তোর হবে না, লোহা লোহার বানাইলার কামসা সোনা। আমার মুর্শিদ গো নমনি গো, মুর্শিদ পরশ মনি গো, লোহা লোহার বানাইলার কামসা সোনা। আল্লাহু আকবার কর। লোহার মধ্যে জঙ্কার ভরলে ঘষলে মাজলে তোর পরিষ্কার হয়। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমার বাজান, আপনার আমার দাওগুলো যখন কোরবানের সময়, কোরবানির ঈদ যখন গনাইয়া যায়, দাও লইয়া যায়, ছুরি লইয়া যায় কামারের কাছে, মচ্চা ধরিয়া গেছে, জঙ্কার পরিয়া গেছে, কামারে কি করে? ওই জ্বলন্ত আগুনের কয়লার ভিতরে কামারে যখন দাওটারে ঢুকাইয়া দেয়, বটনিটা ঢুকাইয়া দেয়, ছুরিটা ঢুকাইয়া দেয়, আমার বাজান জ্বলন্ত আগুন থেকে ওই দাওটার বাহির করিয়া হাতুড়া দিয়া দুই সাইডটা বাড়ি মারলে কয়লাগুলো জঙ্কারগুলো ঝরে যায়, আবার দাওটা নতুন হইয়া যায়। কথা কোন ঠিক নেই? আমার বাজানো, যদি কলবটা পরিষ্কার করতে চান, যদি আল্লাহওয়ালা হইতে চান, হাঁটতে বসতে খাইতে ঘুমাইতে প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে দমে দমে আমার মাওলার নামটা স্মরণ রাখতে হইব। আপনি কাজ করতেছেন, কাজের মধ্যে আল্লাহর নাম স্মরণ করেন। আপনি হাঁটতেছেন, প্রতিটা কদমে কদমে আল্লাহর নামটা স্মরণ করে, খাবার মুখে দিতেছেন, আমার আল্লাহর নামটা স্মরণ করে খাবারটা মুখে দেন। আমার বাজান নিঃশ্বাসটা উঠাইতেছেন, নামাইতেছেন, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আমার মাওলার নামটা স্মরণ রাখেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার হইয়া যায়, মানে যেই ব্যক্তি আমার আল্লাহরে রাজি খুশি করাইতে পারে, আর আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি রাজি খুশি হইয়া যায়, সারা দুনিয়া তার গোলাম হইয়া যায়। উচ্চ আওয়াজে কোন সুবহানাল্লাহ। আমার বাজান, আমরা আল্লাহর ওলির কাছে কেন যাই, আল্লাহর ওলিদেরকে কেন ভালোবাসি? এরে বাজান, আল্লাহর ওলির জবানটা বহুত পবিত্র আছে, আপনার আমার জবানটা নাপাক হইয়া গেছে। আমরা 10টা কথার মধ্যে 9টা কথায় মিথ্যা কথা বলে। আল্লাহর অলিগণ মিথ্যা বলে না, মিথ্যা বললে অলি হইতে পারে না। আমার বাজান, ওনাদের ভিতরে আল্লাহ রসুলের ভয় আছে, আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, যার কারণে মিথ্যা কথা বলে।
আল্লাহর ওলি কি মিথ্যা কথা বলে? আমরা 10টার মধ্যে অন্তত 9টা কথা হইলো বা 2টা কথা হইলো মিছা কথা কই। কথা কন, কথা কন না। আমার বাজান প্রিন্সিপাল হুজুর আছেন, মাদ্রাসার শিক্ষকগণ আছেন, মুরব্বী বাবারা আছেন,
একটা মিথ্যা কথাকে একটা সত্য কথাকে গোড়া দেওয়ার জন্য আপনারা শত মিথ্যা কথা বলতে হয়।
কথা কন, কথা কন। মানে আপনি একটা সত্য কথা গোপন করবেন, প্রকাশ করতে চান না, এই একটা সত্য লুকাইতে যাইয়া হাজারটা মিথ্যা কথার আশ্রয় নিতে হয়। কথা কন ঠিক নেই? আমার বাজান, তাহলে মনের কয়লা যদি পরিষ্কার করতে চান, আমার আল্লাহর জিকির করবেন, বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন।
শুধু আজকের এই মাহফিলের মধ্যে, মাদ্রাসার মাঠের মাহফিলের মধ্যে বসে আল্লাহর জিকির করে ক্ষান্ত হইয়া যাইবেন না। আমার বাজান, প্রতিটা কদমে কদমে, নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নামটা অন্তরে স্মরণ রাখবেন। রাখার দরকার আছে নি? কারণ যে আল্লাহ আপনারা সৃষ্টি করছেন, যে আল্লাহ আমারে সৃষ্টি করছেন, যে আল্লাহ আপনারে আমারে খাওয়াইতেছেন, হাজারটা অন্যায় অপরাধ করার পর দিয়াও আল্লাহ আমরার কাউরে না খাওয়াইয়া রাখছে না। ওই মালিকরে যখন আপনি বেশি বেশি স্মরণ করবেন, আপনার কাছ থেকে দিন দিন খারাপ কাজকর্মগুলো চলে যাবে। আপনি দিন দিন আপনার কলব পরিষ্কার হইয়া গেলে আপনি আল্লাহওয়ালা হইয়া যাইবেন। মহাব্বত করে ওই আল্লাহর শানে একটু জিকির করে, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। মারহাবা। আল্লাহ যেদিন কাজী হবে, নফসি নফসি বলবে সবে। মাশাআল্লাহ।
আল্লাহ যেদিন কাজী হবে, নফসি নফসি বলবে সবে, মাশাআল্লাহ। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আখেরাতে পার হবে তুই পুলসেরাতের পোল। মাশাআল্লাহ। পাগল দিলে লও রে আল্লাহর নামে, পাগল মন রে, দিলে মুখে লও রে আল্লাহর নাম। মাশাআল্লাহ। এই ভব সংসারের মাঝে কিসের কর খেলা, এই ভব সংসারের মাঝে কিসের কর খেলা। মারহাবা। রজনী প্রভাত হইলে, রজনী প্রভাত হইলে পাখি ছাড়বে বাসা মনরে, মাশাআল্লাহ। পাগল দিলে লও রে আল্লাহর নামে, পাগল মনরে, দিলে মুখে লও রে আল্লাহর নাম। মাশাআল্লাহ। আইছো একা যাইবা একা অন্ধকার কবরে, আইছো একা যাইবা একা অন্ধকার কবরে, সঙ্গে যাবে আমলনামা, সঙ্গে যাবে আমলনামা অন্ধকার কবরে, মন ঘুমায় না রে। মাশাআল্লাহ।
ঘুমায়ো না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবা রে মন, একদিন ঘুমাইবা রে মন কবর মাজার মন, ঘুমায়ো না রে, মাশাআল্লাহ। মুনকির নকির আসবে যখন অন্ধকার কবরে, মুনকির নকির আসবে যখন অন্ধকার কবরে। মারহাবা। দিনকে তোমার মাবুদ আল্লাহ, দিনকে তোমার মাবুদ আল্লাহ সওয়াল করিবে মন, ঘুমায়ো না রে, মাশাআল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ। আদর কইরা ডাকলে বান্দা, মায়া কইরা ডাকলে বান্দা, আমি দিমু গুনাহ মাফ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা গো, কি নামে লইয়া ডাকব তোমারে, মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকব তোমারে, মাশাআল্লাহ। কি নামে লইয়া ডাকলে খোদা, কি নামে লইয়া ডাকলে খোদা তরাই লইবা বন্দারে, কি নামে লইয়া ডাকব তোমারে, মাশাআল্লাহ।
এক ডাকিলেন মুসা গো নবী তুর পাহাড়, মুসা নবী গেলেন গো জ্বলে, মাশাআল্লাহ।
খোদার নূরে পাহাড় জ্বলে, মাওলার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী
জ্বলে না, কি নামে লইয়া ডাকবো তোমারে, মাশাআল্লাহ। আরো ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে জার দিলেন গো ফেলে, মারহাবা।
আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর জ্বলে না,
কি নামে লইয়া ডাকবো তোমারে, মারহাবা। ও
মাবুদ মাওলা রে,
কি নামে লইয়া ডাকবো তোমারে, মারহাবা।
মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তানগণ, সবার চাইতে নবীজি আপন, মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে অধিক
ভালো না বাসিলে,
নবীজিকে জানের চাইতে
অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই রে মমিন ভাই, নবী বিন আপন কেহ নাই, নবী বিন আপন কেহ নাই রে মমিন ভাই, নবী বিন আপন কেহ নাই, মাশাআল্লাহ।
আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও দাসী। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও দাসী। আল কোরআনে ঘোষণা দেন তাহাই রে মমিন ভাই, নবী বিহীন দরদি কেহ নাই, নবী বিহীন আপন কেহ নাই রে মমিন ভাই, নবী বিহীন আপন কেহ নাই। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।